আসসালামু আলাইকুম, Kushtia Door Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে একটা পাল্লা নিয়ে আসছি, এটা বিক্রি করেছে হচ্ছে নোয়াখালীর চৌমুহনীতে। যে ভদ্রলোক এই পাল্লাটা আমাদেরকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব লিটন সাহেব। আপনারা জানেন মেহগনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে 100% শাড়ি আর একটা হচ্ছে 90% শাড়ি। তো লিটন স্যার আমাদেরকে যে পাল্লাটা নিয়েছেন এটা হচ্ছে 100% শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি থিকনেস, কর্ণশালী মাথা, 2D design দিয়ে বানিয়েছি আমরা। তো 100% শাড়ি যেটা, এটা চেম্বারে সিজনিং করা কাঠ হওয়ার কারণে জয়েন্ট ফাঁকা হওয়ার কোনো ভয় নেই। এটার পাশে আছে 39 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি 10,000 টাকা। আপনারা যদি 3 ফিট বাই 7 ফিট চৌকাঠের যে পাল্লাটা 33 81, ওইটা নিলে আপনারা 9,000 টাকায় নিতে পারবেন। একবারে ন্যাচারাল যে কালারটা সেটাই কিন্তু এখানে আছে, কোনো প্রকার রঙের ব্যবহার করা হয় নাই। 100% শাড়ি কাঠ, কোথাও এক সুতা পল নেই। আমাদের প্রোডাক্টগুলো আমরা সম্পূর্ণ একদমে বিক্রি করি এবং একবারে যে দামটা রাখার দরকার ওইটাই আমরা রাখি। এগুলো যেহেতু পাকা 1.5 ইঞ্চি, সব ধরনের লক আপনারা লাগাইতে পারবেন। আর পিছন পাশটা প্লেন আছে, ডিজাইনটা 2D design. আপনারা যদি এটা 3D design করাতে চান তাহলে এর সাথে আরও 1500 টাকা যোগ হবে। আর আপনারা জানেন যে আমরা পাল্লার পাশাপাশি চৌকাঠও বিক্রি করে থাকি। আপনারা যদি 100% শাড়ি যশোরের মেহগনি কাঠের চৌকাঠ নিতে চান সেই ক্ষেত্রে 3800 টাকা করে দাম আসবে। 3.5 ফিট বাই 7 ফিট, 3 ফিট বাই 7 ফিট বা 2.5 ফিট বাই 7 ফিট যে কোনো সাইজের চৌকাঠই আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আছে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, চিটাগাং শিলকরের চৌকাঠ, চিটাগাং সেগুন কাঠের চৌকাঠ, বার্মাটিক চাম্বলের চৌকাঠ। তো চৌকাঠ পাল্লা আছে চিটাগাং গামারি কাঠের, পাল্লা আছে আপনার চিটাগাং সেগুন কাঠের। আমরা যেটা 100% শাড়ি ওইটা 100% বলে বিক্রি করি এবং ওই কোয়ালিটি আমরা করে দিই। এবং আমাদের নিজস্ব দুইটা ফ্যাক্টরি রয়েছে, কুষ্টিয়ার কুমারখালীতে একটা ফ্যাক্টরি রয়েছে, ঢাকা মোহাম্মদপুরে আমাদের একটা ফ্যাক্টরি রয়েছে, ঢাকার মোহাম্মদপুরে আমাদের একটা শোরুমও আছে। আপনারা আমাদের তিনটা প্রতিষ্ঠানের যে কোনো একটা জায়গায় ভিজিট করে তারপরে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।